সুলগ্না হত্যা মামলায় উৎসবকে টেনে হিঁচড়ে ডিপার্টমেন্টে নিয়ে গেল জগদ্ধাত্রী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে উৎসবের ঘরে রাতের বেলা গিয়ে বসে থাকে জগদ্ধাত্রী মুখার্জি। যখনই উৎসবের একটু ঘুম ভাঙে ও মেহেন্দিকে খুঁজতে থাকে, আর তারপরে দেখতে পায় পাশেই বসে আছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীকে দেখে তো চমকে যায় উৎসব আর বলতে থাকে, কি ব্যাপার, তুমি তুমি এ ঘরে কি করে এলে আর এখানেই বা বসে আছো কেন? জগদ্ধাত্রী কোনো কথাই বলে না। তখন বারবারই উৎসব বলতে থাকে, তুমি কথা কেন বলছো না? আর মেহেন্দি কোথায়? মেহেন্দিকে কোথায় কি করেছো তুমি? তখনই জগদ্ধাত্রী উত্তর দেয়, মেহেন্দি ডিপার্টমেন্টে, মেহেন্দিকে ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছি জেরা করার জন্য। উৎসব বলে, মানে মানেটা কি? তুমি তোমার বোনকে ডিপার্টমেন্টে পাঠিয়েছ? জগদ্ধাত্রী বলে, অপরাধী যদি বোন হয় তাহলে কি করার যাবে, তাই তো পাঠিয়েছি। তাদের এই কথাবার্তাতে তখনই দেখা যায় ছুটে আসে বৈদেহী আর চন্দ্রনাথ মুখার্জি। চন্দ্রনাথ বলে, কি ব্যাপার, তোমরা তোমরা ওদের ঘরে কি করছো? আর উৎসব, মেহেন্দি কোথায়? তখনই উৎসব বলতে থাকে, জানি না কাকা, ও কি বলছে, ও বলছে মেহেন্দিকে নাকি ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছে। বৈদেহী বলে, কি বলছিসটা কি, মেহেন্দি কি এমন করেছে যে ওকে ডিপার্টমেন্টে নিয়ে যেতে হবে? তখনই দেখা যায় যে জগদ্ধাত্রী বলে, আপনি কি সুলগ্না নামের কারো কথা শুনেছেন? শুনতে পাননি সুলগ্নার সাথে কি করেছে আপনার ছেলে? তখনই বৈদেহী বলে, না, আমি কোনো সুলগ্নার কথা শুনিনি, সুলগ্নাকে আমি কোনো সুলগ্নাকে চিনিও না। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, কেন, সুলগ্নার মেয়ে কৃতিকা তো আপনার কাছে এসেছিল বিচারের জন্য, আর আপনি কি করেছেন তার সাথে? আর এখন বলছেন চিনেন না। স্বয়ম্ভু বলল না যে আমরা একদম খাদের কিনারায় দাঁড়িয়েছি, আমরা তাই দাঁড়িয়েছি, বুঝলেন? তারপরেই উৎসব চেঁচামেচি করতে থাকে আর বলতে থাকে, তোমরা কি শুরু করেছোটা কি কি, হ্যাঁ কি করতে চাচ্ছ? তখনই দেখা যায় উৎসবকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে নেয় জগদ্ধাত্রী। বাধা হয়ে দাঁড়ায় বৈদেহী মুখার্জি। বৈদেহী মুখার্জি কান্না জুড়ে দেয় আর বলতে থাকে, না না, আমি আমার ছেলেকে কিছুতেই নিতে দিব না। তখনই ডিপার্টমেন্টের লোকজনকে ডাক দেয় স্বয়ম্ভু মুখার্জি। ডাক দিয়ে বলে, এই কে কোথায় আছো, ওকে নিয়ে যাও তো, ওকে নিয়ে যাও। এরপরে দেখা যায় উৎসব যেতে চায় না, জোর করে নিয়ে যাওয়া হয় ডিপার্টমেন্টে। ওইদিকে আগের যে পেপারের কাগজগুলো ছিল সেগুলো ছুঁড়ে মারা হয় উৎসবের দিকে। উৎসব তখন বলতে থাকে, এগুলো কি? জগদ্ধাত্রী তখন বলে, পড়েই দেখো না কি রয়েছে এ পত্রিকাগুলোতে, কি লেখা হয়েছিল তোমাকে আর সুলগ্নাকে নিয়ে। তোমার মা তো সবটাই জানতো কিন্তু কিছুই বলছে না। তখনই উৎসব বলে, এত আগে এগুলো আমি জানতেও চাই না। এরপরে উৎসবকে মারতে থাকে জগদ্ধাত্রী আর বলতে থাকে, কেন জানতে চাও না? উৎসব আবারও জানতে চায়, আমার মেহেন্দি কোথায় সেটা বলো। জগদ্ধাত্রী পরিষ্কারভাবে জানিয়ে দেয়, মেহেন্দি মেহেন্দি তো তোমাকে ছেড়ে চলে গেছে। ও কি তোমার এসব জানার পরে তুমি কি ভেবেছো তোমার সাথে ও সংসার করবে? মেহেন্দি কবেই এ বাড়ি থেকে চলে গেছে। এমনটাই বলতে থাকে জগদ্ধাত্রী মুখার্জি। এই কথা শুনে চমকে যায় উৎসব। ওইদিকে দেখা যায় বৈদেহী মুখার্জি কোনো কিছু না পেয়ে সে দুর্গাকে ফোন করে। দুর্গাকে ফোন করলে দুর্গাও তার সাথে খারাপ ব্যবহার শুরু করে দেয়। তখনই বৈদেহী ফোনটা কেটে দেয় আর বৈদেহীর চন্দ্রনাথকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, দুর্গা আমার সাথে এভাবে কেন কথা বলল? আমি তো বুঝতে পারলাম না। চন্দ্রনাথ তখন কিছুই বলে না। ওইদিকে সুলগ্না হত্যা মামলায় ধরে নিয়ে যাওয়া আসামি উৎসবকে অনেক মারতে থাকে জগদ্ধাত্রী। সে বারংবার জিজ্ঞেস করে সে সুলগ্না হত্যা মামলায় জড়িত কিনা, কিন্তু কিছুতেই উৎসব মুখার্জি মুখ খুলছে না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।